আসসালামু আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকের টাকার আপডেট, সাথে পাচ্ছেন আজকের গোল্ড আপডেট। আপনি নিজে জানবেন, একজন বাংলাদেশি ভাই বোনকে এই তথ্যটি জানাবেন, ভিডিওটি শেয়ার করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের ভিডিও আপনি প্রতিদিনই দেখতে পাবেন। ফেব্রুয়ারি মাসের নয় তারিখ আপনি কুয়েতের কোন এলাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠানো উচিত প্রত্যেক প্রবাসী ভাই ও বোনের, যার কারণ এক্সচেঞ্জ কোম্পানিগুলোর সীমাবদ্ধতা, সরকারের সীমাবদ্ধতা সহ আমরা ব্যবহার করছি নানান মাধ্যম। সঠিক বিনিময় মূল্য আমাদেরকে আর্থিকভাবে লাভবান করে এবং প্রবাস জীবনের গুরুত্বপূর্ণ সময় বাঁচিয়ে দেয়। আজকে তথ্য মতে বাংলাদেশে ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে চারশো এক টাকা, যেটা বাংলাদেশ ফরেন কারেন্সি দ্বারা প্রকাশিত, তিনশো পঁচানব্বই টাকা পঞ্চাশ পয়সা ক্যাশ পিক আপের মাধ্যমে। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরো বহু সিস্টেম রয়েছে যেগুলো ব্যবহার করেই আমরা টাকা পাঠাই, আর যে কারণে টাকা রেটে পরিবর্তনের মতো বিষয়গুলো আমরা দেখতে পাই। আজ কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ ব্যবহার করে আপনি বাংলাদেশে টাকা পাঠালে পাচ্ছেন চারশো টাকা প্লাস, ইউএই এক্সচেঞ্জ ব্যবহার করলে পাচ্ছেন তিনশো নিরানব্বই টাকা প্লাস, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ ব্যবহার করলে পাচ্ছেন তিনশো সাতানব্বই টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জ ব্যবহার করলে পাচ্ছেন চারশো এক টাকা, লুলু এক্সচেঞ্জ ব্যবহার করলে পাচ্ছেন তিনশো ছিয়ানব্বই টাকা, আনসারি এক্সচেঞ্জ ব্যবহার করলে পাচ্ছেন তিনশো নিরানব্বই টাকা, জুয়েলিকাস এক্সচেঞ্জ ব্যবহার করলে পাচ্ছেন তিনশো সাতানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ ব্যবহার করলে পাচ্ছেন তিনশো আটানব্বই টাকা, আল্লাদা এক্সচেঞ্জ ব্যবহার করলে পাচ্ছেন চারশো এক টাকা, আলমুল্লা এক্সচেঞ্জ ব্যবহার করলে পাচ্ছেন তিনশো নিরানব্বই টাকা প্লাস, এআরই এক্সচেঞ্জ ব্যবহার করলে পাচ্ছেন চারশো টাকা প্লাস, বিইসি এক্সচেঞ্জ ব্যবহার করলে পাচ্ছেন তিনশো আটানব্বই টাকা প্লাস, ওয়েস্টার্ন ইউনিয়ন ব্যবহার করলে পাচ্ছেন তিনশো ছিয়ানব্বই টাকা। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর বক্তব্য হচ্ছে এই টাকার রেট যে কোনো মুহূর্তে কমেও যেতে পারে, আবার বেড়েও যেতে পারে, যা ঘটে আন্তর্জাতিক ডলারের সাথে মিল রেখে, এবং বিশ হাজার পঞ্চাশ হাজার limited amount rate, unlimited amount রেটের অফারগুলো কার্যকর রয়েছে, সাথে কার্যকর রয়েছে কুয়েত সরকারের সীমাবদ্ধতার বিষয়টিও। আশা করি ক্লিয়ার বুঝতে পেরেছেন এবং বৈধভাবে টাকা পাঠিয়ে আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকাটি একবারে ক্লিয়ার করে বুঝে নেবেন। গোল্ড মার্কেটের অস্থিরতার ব্যাপারে আপনি অবগত, ইতিহাসের সর্বোচ্চ রেট চলছে, তার মধ্যেও দাম কমে যাচ্ছে আবার বেড়ে যাচ্ছে। যেমন আজ এক আউন্স গোল্ড বিক্রি হচ্ছে এক হাজার পাঁচশো একচল্লিশ দিনারে, এক তোলা গোল্ড বিক্রি হবে পাঁচশো আটাত্তর দিনারে, এক কেজি গোল্ড বিক্রি হচ্ছে উনপঞ্চাশ হাজার পাঁচশত আশি দিনারে, চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড বিক্রি হবে উনপঞ্চাশ দিনার পাঁচশো আশি ফিলসে, বাইশ ক্যারেট এক গ্রাম গোল্ড বিক্রি হবে পঁয়তাল্লিশ দিনার পাঁচশো দশ ফিলসে, একুশ ক্যারেট এক গ্রাম গোল্ড বিক্রি হচ্ছে তেতাল্লিশ দিনার তিনশো আশি ফিলসে, আঠারো ক্যারেট এক গ্রাম গোল্ড বিক্রি হবে সাতত্রিশ দিনার একশো আশি ফিলসে, চোদ্দ ক্যারেট এক গ্রাম গোল্ড বিক্রি হবে উনত্রিশ দিনারে দশ ক্যারেট এক গ্রাম গোল্ড বিক্রি হচ্ছে বিশ দিনার ছশো সত্তর ফিলসে। ছয় ক্যারেট এক গ্রাম গোল্ড বিক্রি হবে বারো দিনার তিনশো নব্বই ফিলসে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটেও যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে।